ভিন্ন এক রূপে স্রোতের কাছে ধরা দিল সার্থক। তো বন্ধুরা, মিঠি ঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মনমরা অবস্থায় যখনই সার্থক স্রোতকে দেখে রায় দিদি ভাইয়ের জন্য চিন্তিত আছে, তখনই সার্থক বলতে থাকে, স্রোত তুমি আর কত টেনশন করবে বলো তো রায় দিদি ভাইকে নিয়ে? তো আর বাচ্চা মেয়ে নয়, নিজের কাজ নিজেই করে নিতে পারে। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি জানেন না আমার রায় দিদি ভাই নিজের খেয়াল মোটেও রাখে না। স্যার আমার দিদি ভাই ওর নিজের কথা ভাবে না বললেই চলে, ওর সব কিছু আমাকেই ম্যানেজ করে দিতে হবে। ওকে আমি ফোন করে যদি না খেয়াল করিয়ে দেই তাহলে ও নিজের মেডিসিনগুলো ঠিক মতো নেবে না। বলা মাত্রই সার্থক হাসতে থাকে আর বলতে থাকে, স্রোত তুমি বড্ড বেশি বুড়িদের মতো পাকা পাকা কথা বলতে যা শিখে গেছো জানো তো। তুমি কি ভেবেছো যে রায় দিদি ভাই নিজের খেয়াল রাখতে পারে না? সে ঠিকই নিজের খেয়াল রাখবে, কারণ সে খুব ভালো করে জানে তার নিজের খেয়াল না রাখলে সে গোটা সংসারের হাল ধরবে কি করে। তুমি একদম টেনশন করো না স্রোত, রায় দিদি ভাই একদম ঠিক থাকবে। তখনই সার্থক বলতে থাকে, স্রোত আমি তোমাকে একটা স্পেশাল ট্রিটমেন্ট দেবো, চলো আমার সঙ্গে। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন বলুন তো? তখনই সার্থক বলতে থাকে, কেন তোমার কি আমার ওপর বিশ্বাস নেই? আমি কি তোমাকে কোথাও কিডন্যাপ করে নিয়ে চলে যাব নাকি? তখনই স্রোত বলতে থাকে, না স্যার, আমার নিজের ওপরের থেকেও আপনার আর আমার আঙ্কেলের প্রতি খুব বিশ্বাস আছে। স্রোত বলতে থাকে, স্যার আপনি শুধু আমাকে এইটুকু বলুন আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন, কারণ আমাকে তো সময় মতো বাড়ি ফিরতে হবে তাই না? তখনই সার্থক বলতে থাকে, তুমি ক্লাস শেষে কলেজের বাইরে আমার জন্য অপেক্ষা করো, কোথাও যাওয়া যায় কিনা। এই কথা বলা মাত্রই কলেজ শেষে সার্থক স্রোতকে নিয়ে বহুদূরে রওনা হয়ে যায়। তখনই স্রোত সার্থককে বলতে থাকে, স্যার আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে বলুন তো, এই জায়গাটা তো বড্ড বেশি আমাকে অচেনা লাগছে। তখনই সার্থক বলতে থাকে, কেন তোমার ভয় করছে? আমি যদি তোমাকে কোথাও কিডন্যাপ করে নিয়ে যাই তাহলে তোমার পরিবারের লোকজন তোমার জন্য চিন্তা করবে? এটা নিয়ে তুমি একদম চিন্তা করো না, কারণ আমি তোমাকে এমন কোথাও নিয়ে যাচ্ছি তুমি একটু রিল্যাক্স হতে পারবে, কারণ তুমি ভীষণভাবে ডিস্টার্ব হয়ে আছো। দিদিভাইয়ের কথা দিনরাত ভাবতে ভাবতে নিজের খেয়াল একদমই রাখছো না। তুমি একবারও চিন্তা করে দেখেছো এইসবের মধ্যে যদি নিজেকে এতটা গুলিয়ে ফেলো তাহলে নিজের পড়াশোনার কতটা এফেক্ট পড়বে সেটা জানো? তুমি এটাও খুব ভালো করে জানো তোমার যদি ভালো রেজাল্ট না হয় তাহলে কিন্তু তোমাকে তোমার দিদিভাই খুব বকাঝকা করবে, সেটা নিশ্চয়ই তুমি চাও না। তাহলে তোমার জন্য যেটা করা উচিত ভালো হবে তোমার জন্য, আমি ঠিক সেটাই করছি। তখনই স্রোত বলতে থাকে, স্যার জানেন তো আপনি এবং আঙ্কেল আমার জন্য অনেক কিছুই করেছেন, আপনাদের এই ঋণ আমি যে কিভাবে শোধ করব সেটাই আমার মাথায় ঢোকে না।
তখনই সার্থক বলতে থাকে, সেটা নিয়ে তোমাকে একদম টেনশন করতে হবে না, তুমি একটু একটু আস্তে আস্তে পে করে দিও। তখনই স্রোত বলতে থাকে, স্যার এখন আপনি কোথায় নিয়ে যাচ্ছেন সেটাই বলুন। তখনই সার্থক বলতে থাকে, এখানে দেখো, এই খোলা আকাশের নিচে নিজের নিঃশ্বাসটা জোর করে ছেড়ে দিয়ে দেখো কতটা নিজেকে রিল্যাক্স মনে হবে। আমি তোমাকে সবসময় দেখেছি তুমি রায় দিদিভাইকে নিয়ে খুব টেনশন করো, কিন্তু স্রোত আজকে তোমাকে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি, তুমি অনির্বাণ দাদাভাইয়ের সঙ্গে খুব অভদ্রতা করো। তা সত্ত্বেও আমি এইটুকু বলবো, তুমি প্লিজ অনির্বাণ দাদাভাইয়ের সঙ্গে এরকম করো না, ওদের মাঝখানে তুমি ঢুকে পড়ো না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। আর সকাল থেকে আজকের কিন্তু ভীষণ ভীষণ রোদ বেরিয়ে পড়েছে, একেবারে আকাশটা পরিষ্কার। অনেক দিন পর বৃষ্টির পর রোদ বেরিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর আজকের এখন মানে সকালবেলা থেকে কি করছিলাম বলো তো, আজকে তো পুজো, তো পুজোর জিনিসপত্র সব পরিষ্কার করছিলাম, ঠাকুরের ঠাকুরের সেবা এখনও হয়নি, কাজ করব, তার ফাঁকে কি করেছি একটু ঘুগনি করে নিয়েছি। তো আজকের আমাদের বাড়িতে নিরামিষ, এই জন্য কিরণের বাবাকে ওই ঘুগনি আর মুড়ি দুটো আমি দিয়ে আসবো। চলো এখন কিরণের বাবার জন্য খাবারটা বের করি।
তো এখন দেখো শসা দিয়ে দিচ্ছি কিরণের বাবাকে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব ঘুগনি। এই যে ঘুগনি এখন নিয়ে নিচ্ছি। কারণ তো কিরণের বাবা ঘুগনির এই জুসটা খেতে খুব ভালোবাসে, এই জন্য। তো এই যে খাবারটা বেড়ে নিয়েছি, এখন আমি খাবারটা দিয়ে চলে আসবো।
এতক্ষণ তো দোকানে ছিলাম, আর দোকানে এমন একটা জিনিস এলো, সত্যিই আমি খুব খুশি হয়েছি। সত্যিই কি কিছু গিফট এসেছিলো ইউটিউব থেকে? না না, ওসব কিছু না, সেরকম কিছু আসেনি। আজকে মেয়ে অনেক দিন ধরে বলছে খাতার কথা, তো কিরণের বাবা দেখো আজকের এটাতে অনেকগুলো খাতা নিয়ে এসছে, আর মেয়েকে একটু খুশি করার জন্য তাই বাড়ি পর্যন্ত এগুলো নিয়ে চলে এসেছি। আর সঙ্গে সঙ্গেই দেখো আমার কিরণ বাবা কিন্তু ছুটে চলে এসছে, মা ওটাতে কি আছে দাও, ওটাতে কি আছে দাও। দেখো ওদের স্নান হয়ে গেছে,
অনেকটাই বেলা হয়ে গেছে, আমি রান্না বান্না করব, কারণ আমি এতক্ষণ দোকানে ছিলাম। তো ছেলেকে একটা আর মেয়েকে একটা খাতা দিয়ে বাদবাকিগুলো আমি নিয়ে চলে যাব দোকানে, কারণ আমাদের বাড়িতে তো সবাই ছোট, ওরা তো বোঝে না এই খাতাগুলো কে কখন বের করে যে নষ্ট করে দেবে তার ঠিক নেই। তো আজকের আমার জন্য ইউটিউব থেকে কিছু আসেনি, আমার জন্য কিছুই নিয়ে আসেনি। কিরণের বাবা তার বড় মেয়ের জন্য আজকের খুব খুশির জিনিস এই খাতাটা নিয়ে এসছে। আজ তো বিশ্বকর্মা পূজা, আর বিশ্বকর্মা পুজো খুব ধুমধামই আমাদের বাড়িতে হতো। তো দুই বছর মানে একটু সমস্যার জন্য তেমন করে পুজো করা হয়নি। সামনের বছর একটা ভিডিও দেওয়া আছে, তো এই বছরও সেইভাবেই মোটামুটি কোনো রকম বাড়িতে পুজো করছি, ঘর তুলে, সেরকম কোনো ঠাকুর আসেনি। তো পুজোর কাজ করব বলে আমি কিন্তু এখানে চলে এসেছি, আর এখানে অনেক কিছু আয়োজনও হয়ে গেছে। তো এইভাবে পুজোর কাজটাই করব, তো যেরকম পেরেছি সেই রকম করছি। যাই হোক, ভক্তিতে ভগবান, এই কথাটাই বিশ্বাস করি, আর এইটুকু নিয়েই আজকের এই আয়োজনটা।
তো এখন কিন্তু দোকান থেকে তো দুধ ফ্রিজে রেখে এসেছিলাম, তো দুধটা নিয়ে এসে মাখন তুলে নিয়েছি। আর মাখনটা আজকের অনেকটাই হয়েছে, কেন জানো এখন তো দুধ পুরো কমে গেছে। এই যে দেখো মাখনটা কতটা হয়েছে। আর এই মাখনগুলোতে ঠিক বোতলে এইভাবে যদি ঝিকিয়ে নিই না, মানে ঘি ডবল হবে, তো এতে কোনো খাঁকা বের হবে না। আরও আছে, ওই যে তুলে না।
তো বন্ধুরা, এখন সারাদিনের পর চলে এসেছি, অনেকক্ষণ থেকে আসিনি, দেখতেই পেয়েছিলে কি করছিলাম। তো মাঝে মাঝে তোমাদের সামনে এসেছিলাম, কিন্তু কথা বলার সুযোগ পাইনি। তো এখন বাড়ির কাজগুলো শেষ করতে হবে, একেবারে অন্ধকার হয়ে গেছে, এই জন্য বাইরে গিয়ে ভিডিও করতে পারছি না। এখন একটু দোকানে যাব, তো এই দুধটা গরম করবো। আর আজকের রাত্রিবেলা কি হবে এটা একটু কিরণের বাবার কাছ থেকে জেনে আসতে হবে।
তো বন্ধুরা এখানে আজকের এখন চানা তৈরি করতে বসে গেছি। এখানে নিয়েছি, আজকে যেহেতু নিরামিষ খাওয়া হচ্ছে বাড়িতে, কাঁচা পেঁয়াজ নেইনি, তো শসা নিয়েছি, ছোলা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা সব, একটু লেবু দিয়েছি আর সর্ষে তেল দিয়ে এখন খেয়ে নেব। তো ভালো করে মাখাতে পারছি না, এক হাতে মোবাইল, মাখিয়ে নেব, মাখিয়ে খেয়ে নেব। এদিকে মেয়ে পড়তে বসেছে, বড় মেয়ে, আর ছেলে ছোট মেয়ে দুজন বাবার কাছে ওইখানে দোকানে ঘুমিয়ে পড়েছে, কারণ আজকের বাড়িতে পুজো হচ্ছিল, তো এই কারণে ওরা তো ঘুমাতে পায়নি। আর আমি রেশনে চলে গিয়েছিলাম রেশনটা ধরতে, আর ওরা চলে গেছে ওখানে ঘুমিয়ে পড়েছে। এখন কিন্তু মেজো মেয়ে আর আমি খেয়ে নেব, বড় মেয়ে খাবে না।
তো এখন এই চানার সঙ্গে কিন্তু একটু চানাচুর দিয়ে দিচ্ছি। তো ঝুড়ি হলে ভালো হতো, যেহেতু ঝুড়িটা নেই এই জন্য চানাচুর দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু বড় মেয়ে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এই জন্য একটু ভিডিওটা করে দিচ্ছি। যেই বলেছি একটু মানে ক্যামেরাটা কর, বলছে ভাগের ভাগ তো পাবো না, একটু মার হাতে হাতে একটু সাহায্য করি তাহলে যদি পাই। মানে এখানে লেবু দেওয়া আছে মানে একটু টক টক ভাব, তাহলে এই জিনিসটা আর মিস করবে না মেয়ে, এই কারণে। তো এখন চানাটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমার মা মেয়ে তিনজন খেয়ে নেব। মেয়েকে একটু দেবো বলছি, বড় মেয়েকে আর কি, এই কারণে। আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। এখানে গুঁড়ো লঙ্কা দেয়নি, কাঁচা লঙ্কা দিয়েছে। দারুণ হয়েছে। একটু টকের প্রয়োজন, আর একটু টক দেব। আমি টক খেতে ভালোবাসি না, কিন্তু মেয়েদের মুখে আর একটু টক না হলে ওদের ভালো লাগবে না। হুম
এখন দেখো বাচ্চারা যেহেতু কি খাবে না খাবে, আর সেই বেলা তো পুজোর ঝামেলায় নিরামিষ কিছু করেছিলাম, তাই আজকের এখন দেখো রুটি করে নিয়েছি, একটু সবজি দিয়ে, এখানে আটা আর টক দই দিয়ে এই রুটিটা বানিয়ে ফেলেছি। তো এখন কিন্তু মিষ্টি করছি সুজি দিয়ে আর দুধ দিয়ে। বাড়িতে তো দুধ থাকে সবাই জানো, তো এই জন্য সুজি আর দুধ দিয়েই এই মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। তো মিষ্টিটা অনেকটাই রাত হয়ে গেছে, তো কালকের খাওয়ার জন্য থাকবে। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।